ও ভাই দেখো, গ্রেনি আমাকে ধরে ফেলেছে আর এখন শক দিয়ে মারবে আমাকে। ভাবতে পারেছো কতটা ভয়ানক করে ভাই। Game over. Day 1। আজকে আমাকে যে কোনোভাবে পালাতে হবে এখান থেকে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন এইখান থেকে পালানোর ব্যবস্থা করতে হবে। এই বারবার গ্রেনি আর গ্র্যান্ডপা আমাকে ধরে ধরে মেরে একবারে বস্তাবন্দি করে ফেলে। কি বলবো আর, এত বাজে গেম এটা, যেখানে যাবে সেখানেই ওরা চলে আসে। সামান্য একটু শব্দ করলেও যে কই থেকে চলে আসে বলা মুশকিল। এই উপরে যাই দেখি, উপরে যে নৌকাটা রাখা আছে নিচে, নৌকার ছুঁড়িটা আমাকে খুঁজে বের করতেই হবে। ওই দেখো বন্ধুরা, মাকড়সা ঘোরাফেরা করছে। দেখি এই সাইড যাই, এই সাইড, এই সাইড। ও ভাই, ওই ও শেষ। দেখছো ভাই কোথায় থেকে যে চলে আসে বোঝাই কঠিন। আর 3 দিন হাতে সময় আছে, ডে 2। দেখি আজকে পালানো যায় নাকি। আজকে আবার গ্রেনি চলে আসলেই হয়। দেখি আজকেও একটু আস্তে আস্তে যাইতে হবে, না হয়তো প্রতিবারই ধরে ফেলে। দরজাটা খুলি, এবার যাওয়া যাক, চলো সামনে দেখা যাক সামনে কি হয়। এখন পর্যন্ত কিছুই হলো না। আর একবার এই রুমে যাই, এবার দরজাটা খুলতেই হবে যে করেই হোক। ওই রুমে ইলেকট্রিক গান আছে, ইলেকট্রিক গানটা খুঁজে পেলে গ্রেনি আর গ্র্যান্ডপাকে একদম শক দিয়ে পুড়িয়ে ফেলবো। এই তো খুব ভাই, কোথায় থেকে চলে আসে কিছুই বোঝা যায় না। ডে 3, এ আজকে আমাকে পালাতেই হবে যে করে হোক। ভাই রে ভাই, একবার যদি এই ইলেকট্রিক গানটা পাওয়া যায় না, এই দুটারে আমি শক দিয়ে একদম তেল ভাজা করে ফেলবো। কি বলছে, এত পরিমাণ রাগের দুটার উপর, শালা খালি ধরি ধরি মারি ফেলায়, কিছুই বোঝা আসে না। আজকে ধরতেই হবে, কিন্তু ওই ইলেকট্রিক গানটাই খুঁজে পাচ্ছি না। যেখানে যাচ্ছি সেখানে চলে আসতেছে এই দুইটা। এই গ্রিনটা গ্র্যান্ডপাটা বেশি চালাচ্ছে, গ্রিনটা মনে হয় কোথায় বা চলে গেছে এটাই দেখতে পাচ্ছি না, কিন্তু এই গ্র্যান্ডপা যেখানে যাচ্ছি সেখানে চলে আসছে। দেখি এইবার ইলেকট্রিক গানটা খুঁজে পাওয়ার চেষ্টা করি। ও ভাই, কইতে না কইতেই দেখো এ হালার গ্র্যান্ডপা কি ঘুমায় টুমায় না নাকি, নাকি সারাদিনই খালি ওইখানেই ঘুরতেছে যেখানে নৌকাটা চাবি আর ইলেকট্রিক গানটা আছে, কিছুই বুঝতেছি না। না এইবার যে করে হোক এই গ্র্যান্ডপা তো খালি আমি একবার ইলেকট্রিক গানটা পাই, তোকে আমি না কারেন্টের শক দিয়ে একবারে তেল ভাজা করে ফেলবো। তুই নিজেও জানিস না তো কয় ডিগ্রি কারেন্টের শক দিব আমি, কিন্তু ভাই কারেন্টের ইয়াটাই তো পাচ্ছি না। ইস, আর একটা দিনই হাতে আছে, নয় আমাকে এই কারেন্টের শক দিয়ে একদম তেল ভাজা করে দেখি। এটা খুলে দেখি, না এখানে তো কিছুই নেই। একটু সামনে যাই, দেখি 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 দেখি, আবার এই সাইড থাকলে হয়। ও ভাই দেখো চলে আসছে, এবার গ্রেনি চলে আসছে। না রে ভাই রে ভাই, last day, day 5, the last day. ভাই এইবার যে কি হবে কিছুই বুঝতেছি না, মনে হচ্ছে আমাকে কারেন্টের শক দিয়ে তেল ভাজা করে ফেলবি। দেখি এইবার যে কোনোভাবে পালাতেই হবে। প্রথমে আগে উঠে গিয়ে দরজাটা খুলতে হবে, দরজাটা খুলি, দেখি এইবার ডাইরেক্ট একদম উপরে চলে যাব। কিন্তু উপরে যাওয়ার রাস্তা কই? হ্যাঁ এই তো, এই তো, এই তো পেয়ে গেছি। এইবার উপরে যেতেই হবে, আর সুড়ঙ্গটা পাই করতে হবে যে কোনোভাবে, নয় আমার খেল খতম আজকেই। এই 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 সাইড, এই সাইড, এই সাইড, এই দরজাটা খুলতে হবে যে কোনোভাবে, ভিতরে ঢুকতে হবে, ঢুকতে হবে। কেউ নাই, কেউ নাই। কি হলো? দরজাটা খুলে, ও ভাই ভাই দরজাটা খুলেও ফেলেছিলাম, কিন্তু এই গ্রেনি কোথায় থেকে যে চলে এলো। দেখো ভাই খাঁচায় বন্দি আমি, the last day. এখনই আমাকে কারেন্টের শক দিয়ে একদম তেল ভাজা করে ফেলবে, কোনো মাপ নাই। উপরে দেখ ভাই, তোর লাই কারেন্ট অপেক্ষা করতিস, উপরে তাকানো মাত্রই শক চলে। এই তো, হ্যাঁ তাকাইছি না, একদম তেল ভাজা। বন্ধুরা ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।